আজকের দিনটা ছিল 31শে মার্চ, আজকে সোমবার। এখন সকাল প্রায় 10:30টার মতন বাজছে। এদিকে আমাদের জলখাবার খাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এইখানে প্রচুর জামা কাপড় জমে গেছিলো, যেগুলো আমারও আছে, দিদির আছে, আর তার সাথে অভিষেকদারও প্রচুর জামা কাপড় আছে। সেগুলোই মারা সমস্ত অর্গানাইজ করে রাখছিল যাতে সবাই ঠিকঠাক জামা কাপড় পেয়ে যায়। আর কালকে হচ্ছে আমাদের বাড়িতে যাওয়া, সেই জন্য আমাকে প্যাকিংও করার ছিল, সেই জন্য এদিকটা একটু ক্লিন করে নিচ্ছিল। দিদিদের এই দিকটাতে সেরকমভাবে কোনো মানুষের অত আসা যাওয়া হয় না। এদিকটা এমনি সোফা দিয়ে সাজানোই থাকে, লোকজন আসলে তো নতুন যে ফ্ল্যাটের দিকে সেদিকেই বসে। এই সোফাগুলোর ওপরে এই জন্য প্রচুর জামা কাপড় জমে যায়, তো সেগুলোই পরিষ্কার হচ্ছিল। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব দিদির কতগুলো জুয়েলারির কালেকশান। দিদির ওই ভিডিওটা দেখে অনেকেই জিজ্ঞেস করেছিলে বার্থডে ব্লগটা দেখে যে যে হারটা পড়েছে সেটা কোথাকার, কোথা থেকে নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে পিসিচন্দ্রের ডিজাইন, মিনে করা সুন্দর একটা ডিজাইন, প্রায় 16 বছর আগের নেওয়া। দিদিকে এটা দিয়ে হচ্ছে জেঠু মানে দিদি শ্বশুরমশাই আমাদের বাড়িতে এসে এটা দিয়ে আশীর্বাদ করেছিল। তার সাথে একটা বালা ছিল, আর এটার সাথে হচ্ছে একজোড়া এই দুলটা, এটা সেট আছে। পিসিচন্দ্রের যে কোনো মিনে করা কাজ কিন্তু ভীষণ সুন্দর হয়, যারা জানো পিসিচন্দ্রের ডিজাইন তারা জানবেই। আর এখানে মিনের জন্য কোনো সোনা বাদ বা কিছু হয় না, যতটা সোনা ওখানে লেখা থাকে বিলে ঠিক ততটাই সোনা যদি পরে চায় তো রিটার্ন পাওয়া যায়। তারপরে যেটা দিদি পরেছিল সেটা হচ্ছে এই মান্তাসাটা। এই মান্তাসাটা হচ্ছে আমাদের বাড়ির থেকে দিদিকে দেওয়া হয়েছিল। আর এটা ভীষণই একটা ইউনিক ডিজাইন, এটাও কিন্তু পিসিচন্দ্রেরই ডিজাইন। অনেকেই আছো যারা সোনার ভিডিও দেখলে পরেই বলো যে এটা নকল গয়না, তো তার জন্য আমি একবারে হলমার্কের ভিডিওগুলো করে রেখেছি যাতে বারবার কমেন্টে রিপ্লাই করতে না হয়। এটা হচ্ছে একটা পাশার ডিজাইন, যেটা ভীষণই সুন্দর মিনে করা। আমার মিনে করা গয়না ভীষণ ভালো লাগে, তবে অরেঞ্জ সবুজ ওই মিনেগুলো নয়, এই ধরনের মিনেগুলো বেশ ভালো লাগে। এটা হচ্ছে একটা নেকলেস, যেটার মাঝখানটা হচ্ছে বকুল ফুল ডিজাইন করে তার উপরে মিনে দেওয়া আছে। এই প্রত্যেকটা গয়না কিন্তু অনেক অনেক বছরেরই আগের, দিদির বিয়ের পর পর কেনা হয়েছে, সেই জন্য এখনকার সোনার দামের সাথে তুলনা করলে হয় না। তখন পিসিচন্দ্র বা সেনকোতে একদমই হালকা ওয়েটের গয়না বানাতো না, এখন সোনার দাম প্রচুর হয়ে গেছে, সেই জন্য প্রচুর হালকা ওয়েটের গয়নাও কিন্তু আসছে। পিসিচন্দ্রেও দেখেছি, সেনকোতেও দেখেছি। এটা হচ্ছে একটা বেশ বড় সাইজের লকেট, যেটা টাসল দিয়েও পরা যায়, তারপর পুঁথি পুঁথি একটা যেটা মঙ্গলসূত্র হয় সেই রকম হারের ডিজাইন দিয়েও পরা যায়। আর এইটা হচ্ছে গালা ভরা বালা। গালা ভরা বালার ওপর মিনের ডিজাইন খুব কম দেখা যায়, আগের বছরই দিদি এটা সেনকো থেকে নিয়েছে। এগুলোর হলমার্ক দেখার পরে হয়তো যে নকল সোনা যারা লেখো তারা নকল সোনাটা লিখতে পারবে না, তারা হয়তো লিখে দেবে শো অফ। তো আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়াটাতে সবাই সবার ফটো, অ্যাচিভমেন্ট ভালো কিছুই শেয়ার করে, সেটাকে যদি আমরা ভালো চোখে দেখি তাহলে পরে অনেকেই আছো 90% মানুষ যারা আমার কমেন্টে ভালো প্রশংসা করেই লেখো, আর যারা 20% আছো তারা একটু দৃষ্টিভঙ্গিটা যদি চেঞ্জ করো তাহলে এগুলোকে শো অফ মনে হবে না, মানুষের ভালো দেখে ভালো বলতেই ইচ্ছা হবে।
কারণ সোশ্যাল মিডিয়াতে এগুলো শেয়ার করার জন্যই, আমাদের ভালো ফটো কোথাও ঘুরতে গেলে বা কিছু করলে এগুলো শেয়ার করেই থাকে। আর গয়নার ভিডিও কন্টেন্ট আজকে আমি নতুন বানাচ্ছি সেটা নয়, প্রচুর প্রচুর আছে ফেসবুকেও হোক বা ইউটিউবে। আর একটা বালা যেটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা হাতির মুখ দেওয়া, ওটাও হচ্ছে সেনকো গোল্ডের একটা ভীষণ কমন ডিজাইন। আর এই পলা বাঁধাটা ভীষণই ইউনিক লাগে, আমার তো ভীষণ ভালো লাগে দেখে। মুখ দেওয়া পলা বাঁধা বা শাখা বাঁধা দুটোই আমার ভালো লাগে। আর যতদূর সম্ভব এটা হচ্ছে দিদির শাশুড়ি মার, তো দিদি এটাও পরেছিল একটা কোনো অনুষ্ঠানে, তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে ওই ঝিনুকের ওপরে কাজ করা, এটা আমারও সেম আছে ব্ল্যাকের ওপরে, দিদিও নিয়েছে সেনকো থেকে, এটা রেড টাসেলের ওপরে। এই দুলগুলো বেশ সুন্দর দেখতে, একদমই হালকা ওজনের, কিন্তু দেখতে বেশ ভরাট লাগে। এটা হচ্ছে রানী আংটি, আমার যে রানী আংটিটা সেটা মিনে করা আছে, আর এই দিদির যেটা সেটা একদম সলিড সোনার ওপরে। রানী আংটি একটা পরলেই কিন্তু আর কোনোই আংটি পরার দরকার হয় না, বেশ ভালো লাগে দেখতে, গর্জিয়াস। এটা হচ্ছে একটা নেকলেস আর কি বলা যায়, চেনের ওপরে যেগুলো লকেটের মতন একদম অ্যাটাচ করাই থাকে, তার সাথে এই দুলটাও সেট আছে। এটাও পিসিচন্দ্র থেকে নেওয়া। এখন সোনার দামটা প্রচুর বেড়ে গেছে, এই জন্য এই ডিজাইনগুলো এখন আমি দেখছি 6 গ্রাম, 10 গ্রাম, 11 গ্রামেও অ্যাভেলেবল, কিন্তু তখন যতটা সলিড করে বানাতো এখন অতটা বানাচ্ছে না, পিসিচন্দ্রেই আছে। তবে দেখতে এগুলো ভীষণ ভালো লাগে, হালকা হালকা শাড়ির সাথে হালকা সাজের সাথে বেশ ভালো লাগে। এটা হচ্ছে একটা পিসিচন্দ্রের ডিজাইন, যেটা হচ্ছে পাশার ডিজাইন। আর এই মিনেগুলো দেখলেই কিন্তু পিসিচন্দ্রকে আলাদাভাবেই চেনা যায়। আর এই লকেটটা যতদূর সম্ভব দিদি ভাইয়ের বিয়ের আগে কিনেছিল, অভিষেকদা কিনে দিয়েছিল। এটা দেখে যতটা সলিড মনে হচ্ছে, এটা আসলে হচ্ছে ঝিনুকের ওপরে ডিজাইন করা বলে পুরো জিনিসটা আরও সুন্দর লাগে। তবে এটাতে কিন্তু বেশ হালকা ওজনেরই একটা লকেট, যেটা দেখতে অনেকটা ইউনিক। তো তোমরা অনেকেই দিদির গয়না দেখে, দিদির সাজ দেখে এই ভিডিওটা বলেছিলে বলে আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।